ইতিহাস পড়েছেন যুদ্ধের, কিন্তু অপারেশন জ্যাকপট আপনি অনেকের কাছে জিজ্ঞেস করবেন যে আসলে অপারেশন জ্যাকপটে এই মুক্তিযুদ্ধের ভূমিকাটা কি ছিল, অনেকেই কিন্তু বলতে পারবে না যে ভূমিকাটা কি ছিল। এইটা জানার জন্যই, এই আমাদের নতুন প্রজন্মকে জানার জন্যই আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং আমাদের অন্তর্শোবিজ দুইজনে মিলেই চিন্তা করেছে যে বাংলাদেশের ইতিহাসটাকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য। এটা এমন একটা ইতিহাস, এই ইতিহাসের প্রথম থেকে শেষ পর্যন্ত শরীরের পশম দাঁড়ায় যাবে যে লোকটা এই ছবিটা দেখবে বা যে এই ইতিহাসটা জানবে আর কি। এই ইতিহাসের প্রতিটা সেক্টরে প্রতিটা অধিনায়ক, প্রতিটা ক্যাপ্টেনই এবং প্রতিটা সোলজারই মনে করছিল যে তারা যুদ্ধে যখন অংশগ্রহণ করবে তারা কেউ বেঁচে ফিরবে না, কিন্তু আসলে দেখা গেল যে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তারা পাকিস্তানের এমন একটা চারটা বন্দরে এমন একটা অপারেশন চালিয়ে এমন একটা বিজয় নিয়ে আসছে যে বিজয়টা আজকে মুক্তিযোদ্ধাকে অনেক উপরে, মুক্তিযুদ্ধকে অনেক উপরে নিয়ে চলে গেছে। নাহলে আজকে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের মাধ্যমে আজকে আমরা মুক্তিযুদ্ধ করে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হতে পারতাম না। সেই জায়গাটাকে তুলে ধরার ধরার জন্য আমাদের অপারেশন জ্যাকপটের অনেক বড় ভূমিকা।
ভাই, আমার সর্বশেষ প্রশ্ন, অপারেশন জ্যাকপট সম্পর্কে জানলাম, কলকাতাতে সিনেমা জানলাম, তো এছাড়া কি কি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে?
অ্যাকচুয়ালি আমার নতুন দুইটা ছবিতে আমি চুক্তিবদ্ধ হয়েছি। আমি নামগুলা বলবো না এখন, because এই ছবিগুলোর শুটিং আমি আপাতত করতে পারছি না। আমাকে নভেম্বরের আগ পর্যন্ত কোনো ছবি শুটিং করা যাবে না, যেহেতু আমার অপারেশন জ্যাকপটের জন্য আমার প্রবলেম চলছে, বারবার শেভ করা, চুল ছোট করা। সো আমি দশ তারিখ এক তারিখের পর থেকে আমার শুধু ক্যারেক্টারের জন্য গ্রুমিং করার জন্য ওরা আমাকে কোনো ছবিতে জয়েন করার জন্য আমাকে টোটালি পেপার ওয়ার্ক করে নিষেধ করে দেওয়া হয়েছে যে ওদের ছবি শেষ না করা পর্যন্ত আমি কোনো ছবি ধরতে পারবো না, এরকম কিছু একটা আর কি। তারপর দেখা যাক, কথা চলছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমার হেয়ার স্টাইল, আমার গেট আপের উপরে নির্ভর করে যদি আমি একটা কাজ আছে, কাজটা যদি করতে পারি, তারা আমাকে জানায়নি, হয়তোবা এই উইকে হয়তোবা আমাকে তারা জানাবে আর কি, বিষয়টা এরকম আর কি।
ওকে।